শিবরাত্রিতে 12টি রাশির কে কি করবেন জানুন, আপনি কি করবেন। নমস্কার, কেমন আছেন সবাই? অপেক্ষার পালা শেষ, সামনেই তন্ত্রপুরুষ দেবাদিদেব মহাদেবের তিথি শিবরাত্রি আগামী 8ই মার্চ। মহাদেব তিনি যিনি সমুদ্র মন্থনে ওঠা গরল বা বিষ নিজ কণ্ঠে ধারণ করে সমস্ত বিশ্ব চরাচরকে রক্ষা করে তিনি নিজে হলেন নীলকণ্ঠ। জন্মছকের সকল প্রকার অশুভত্ব একমাত্র তাঁর চরণে নিবেদন করলে আমাদের যে জন্মগত horoscope, সেই horoscope এর ঊর্ধ্বে ওঠা সম্ভব। 12টি রাশির কে কি করবেন শিবরাত্রিতে? জন্মছকের যত অশুভত্ব একমাত্র তার চরণে নিবেদন করলে জন্মছকের ঊর্ধ্বে ওঠা সম্ভব। 12টি রাশির কে কি করবেন শিবরাত্রিতে? শিবের কৃপা পেতে অনুষ্ঠানটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, প্রয়োজন হলে একাধিকবার দেখুন, তবুও ভুল করবেন না। আমার ইউটিউব চ্যানেলের নিয়মিত দর্শকদের ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। যারা ইউটিউবে প্রথমবার দেখছেন, আশা করি আমার অনুষ্ঠান ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন পরের অনুষ্ঠান দেখার জন্য। যারা ফেসবুকে নিয়মিত দেখেন তাদেরকে বলবো শেয়ার করতে, অন্যকে দেখার সুযোগ করে দিতে। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারেন অন্য অনেকে। যারা ফেসবুক পেজটি এখনো লাইক ফলো করেননি, ভালো লাগলে অবশ্যই লাইক ও ফলো করে নেবেন। আপনাদের লাইক প্রমাণ করে আমার সাধ্যমতো আলোচনা আপনাদের কাজে এসেছে। সবচাইতে ভালো লাগে যখন আপনারা চেম্বারে এসে বা দূরের দর্শকরা অনলাইন ভিডিও কলে যখন বলেন, দিদি আপনার উপাচারে উপকৃত, সত্যিই খুব আনন্দ পাই। 12টি রাশির জাতক জাতিকারা কে কি করবেন তন্ত্রের মহানিশা শিবরাত্রিকে কাজে লাগানোর জন্য মন দিয়ে শুনুন, নিজের ভাগ্য নিজে গড়ুন। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা জন্মছকের অশুভত্বকে খণ্ডন করার জন্য, যে কোনো মনস্কামনা পূরণের জন্য শিবরাত্রির দিন সূর্যাস্তের পর শিবলিঙ্গে রক্ত করবী ফুল নিবেদন করুন, রক্ত চন্দন নিবেদন করুন। এরপর মহাকালের বাহন রাস্তার কুকুরদের সাধ্যমতো খাবার দিন প্রতিদিন। সম্ভব হলে শিবাষ্টক স্তোত্রম পাঠ করুন শিবরাত্রির দিন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা শিবলিঙ্গে শ্বেত চন্দন নিবেদন করুন শিবরাত্রিতে। 21টি ত্রিপত্র বেলপাতায় নমঃ শিবায় লিখুন চন্দন বাটা দিয়ে। এরপর ওই 21টি বেলপাতা শিবলিঙ্গে নিবেদন করুন। সম্ভব হলে শিব চালিসা পাঠ করুন। স্বল্পে তুষ্ট আশুতোষের কৃপায় ভালো থাকবেন। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা শিবলিঙ্গে শিবরাত্রির দিন 7টি সাদা ফুল নিবেদন করুন। শিব স্তোত্র পাঠ করুন। যাদের পক্ষে সম্ভব ভস্মারতি করুন। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা শিবরাত্রির দিন শিবলিঙ্গে গরুর কাঁচা দুধ দিয়ে অভিষেক করুন। প্যাকেট দুধ না হয় উত্তম। শিব সহস্র নামাবলী পাঠ করুন। সম্ভব হলে গো মাতার সেবা করুন। সিংহ রাশির জাতক জাতিকারা শিবরাত্রির মহান নিশাতে শিবলিঙ্গে শ্বেত চন্দনের অভিষেক করুন, সঙ্গে গঙ্গাজল দিয়ে। শিবলিঙ্গে 3টি ধুতুরা ফল ও 3টি আকন্দ ফুলের মালা নিবেদন করুন। শিব মহিমা স্তোত্র পাঠ করুন, নিজেই পরিবর্তন বুঝতে পারবেন। কন্যা রাশি। কন্যা রাশি শিবলিঙ্গের শিবরাত্রির সন্ধ্যার পর কন্যা রাশির জাতক জাতিকারা 21টি ত্রিপত্র বেলপাতা নিবেদন করুন। শিব চালিসা পাঠ করুন। পরের দিন অর্থাৎ 9ই মার্চ 3 জন দরিদ্রকে ভোজন করান দক্ষিণা সহ। তুলা রাশির জাতক জাতিকারা শিবরাত্রির মহানিশাতে শিবলিঙ্গে 7টি সুগন্ধযুক্ত সাদা ফুল নিবেদন করুন। শিব চালিসা পাঠ করুন। গোমাতাকে সবুজ ঘাস বা সবজি খেতে দিন, ভালো রেজাল্ট পাবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শিবরাত্রিতে শিবলিঙ্গে রক্তচন্দন নিবেদন করুন। 7টি লাল ফুল নিবেদন করুন। রক্ত গাঁদার ফুল বা রক্ত করবি উত্তম। এবং ওং নাগেশ্বরায় নমঃ মন্ত্রটি শিবলিঙ্গের সামনে 108 বার জপ করুন। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকারা শিবলিঙ্গে 7টি শ্বেতপদ্ম নিবেদন করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি 108 বার জপ করুন। অশুভত্ব খণ্ডন হবে, পাবেন নতুন আলোর দিশা। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা শিবরাত্রির দিন সন্ধ্যার পর শিবলিঙ্গে কাঁচা দুধ গঙ্গাজল নিবেদন করুন।
ওং অর্ধনারীশ্বরায় নমঃ 108 বার জপ করুন। ওম অর্ধনারীশ্বরায় নমঃ মন্ত্রটি 108 বার জপ করুন। কোনো কুমারী মাতাকে উপহার দিন সাধ্য মতন। কুম্ভ রাশি, শিবের প্রিয় অপরাজিতা ফুলের মালা শিবরাত্রির দিন শিবলিঙ্গে নিবেদন করুন কুম্ভ রাশির জাতক জাতিকারা। মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার পাঠ করুন। রাস্তার পথ কুকুরদের সাধ্য মতন খাবার দিন। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকারা শিবরাত্রিতে শিবের ধ্যান করুন এবং ওং অনন্ত ধর্মায় মন্ত্র 108 বার জপ করুন। শিব জন্মরহিত, শাশ্বত, সর্বকারণের কারণ। তিনি স্বস্বরূপে বর্তমান, সমস্ত জ্যোতির্জ্যোতি। তিনি তুরীয়, অন্ধকারের অতীত, আদি ও অন্তহীন। যারা প্রচণ্ড সমস্যায় রয়েছেন তারা জন্মছকের অশুভত্বকে শিবরাত্রির মহানিশাতে কোনো অভিজ্ঞ তন্ত্র জ্যোতিষের মাধ্যমে খণ্ডন করুন। শিবরাত্রির মহানিশাতে করা ক্রিয়া দ্রুত ও ফলদায়ী হয়। আজ যে 12টি রাশির রাশিভিত্তিক শিবরাত্রির বিশেষ উপাচার বললাম, পালন করুন। শিবের কৃপায় ভালো থাকবেন। হর হর মহাদেব। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল।